পৃথিবীর সবচেয়ে নিরাপদ যানবাহন হচ্ছে বিমান, যার দুর্ঘটনার হার শূন্য দশমিক শূন্য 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 দুই পার্সেন্ট। সম্প্রতি সময়ে একের পর এক বিমান দুর্ঘটনা আমাদের কাঁপিয়ে দিচ্ছে। প্রশ্ন উঠেছে, বিমান কি আর নিরাপদ নেই, নাকি আড়ালে চলছে এমন কিছু যা আমরা জানি না? সো আজকের এই ভিডিওতে আমরা জানবো কেন একের পর এক বিমান দুর্ঘটনা, এটি কি কোনো কাকতালীয় বিষয় নাকি এর পেছনে লুকিয়ে আছে গোপন ষড়যন্ত্র। ভিডিও শুরু করার আগে আপনি যদি ওয়ার্ল্ড ইনফরমেশন চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেন। সো কথা না বাড়িয়ে মূল ভিডিওয় চলে যাওয়া যাক। এখন আমরা জানবো বিগত কয়েক বছরের ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা সম্পর্কে। দুই হাজার বিশ সালে আটই জানুয়ারি ইরানের একটি যাত্রীবাহী বিমান International Airlines flight seven hundred fifty two accident করে। এই দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা প্রায় একশো ছিয়াত্তর জন। এই দুর্ঘটনার কারণ হিসেবে ধরা হয় ইরানের রেভলিউশনারি গার্ডস ভুল করে ক্ষেপণাস্ত্র দ্বারা বিমান ভূপাতিত করে। এরপরে ইন্দোনেশিয়ার একটি যাত্রীবাহী বিমান নয়ই জানুয়ারি দুই হাজার একুশ সালে সমুদ্রে গিয়ে ক্র্যাশ ল্যান্ডিং করে। বিমানটির নাম হচ্ছে air flight one hundred eighty two. এই দুর্ঘটনায় নিহত হয় বাষট্টি জন। এই দুর্ঘটনার কারণ হিসেবে ধরে নেওয়া হয় ইঞ্জিন ফেল। এরপরে একুশে মার্চ দুই হাজার বাইশ সালে চীনা Eastern Airline flight five thousand seven hundred thirty five crash করে একশো বত্রিশ জন মানুষ নিহত হয়। এই দুর্ঘটনার কারণ হিসেবে ধরে নেওয়া হয় ইঞ্জিন ফেল। এরপরে পনেরোই জানুয়ারি দুই হাজার তেইশ সালে আবারও ক্র্যাশ করে নেপালের একটি যাত্রীবাহী বিমান airlines flight six hundred ninety one. এই দুর্ঘটনার কারণ হিসেবে ধরে নেওয়া হয় ল্যান্ডিং গিয়ারের সমস্যা। এরপরে উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে দক্ষিণ কোরিয়ার একটি যাত্রীবাহী বিমান air flight seven hundred thirty seven crash করে। এই দুর্ঘটনায় একশো একাশি জনের মধ্যে একশো উনআশি জন মারা যায় এবং দুইজন প্রাণে বেঁচে যায়। এই দুর্ঘটনার কারণ হিসেবে ধরে নেওয়া হয় পাখির কারণে ইঞ্জিন ড্যামেজ। এরপরে বাংলাদেশের একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান ইয়াক ওয়ান হান্ড্রেড থার্টি দশই মে দুই হাজার চব্বিশ সালে ক্র্যাশ করে। এই বিমানে দুইজন পাইলট ছিল। দুইজন পাইলটই সিট ইনজেক্ট করে, কিন্তু একজন পাইলট মারা যায়, আরেকজন পাইলট প্রাণে বেঁচে যায়। এই দুর্ঘটনার বিশেষ কোনো কারণ জানা যায়নি। এরপরে একুশে জুলাই দুই হাজার পঁচিশ সালে ঢাকার মাইলস্টোন কলেজে বাংলাদেশের একটি এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান ক্র্যাশ করে। এই দুর্ঘটনায় মারা যায় পাইলট সহ বিশ জন। এই ছিল বিগত কয়েক বছরে বিশ্বের ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা। এখানে আমি বিশ্বের ছোটখাটো বিমান দুর্ঘটনার কথা উল্লেখ করিনি। দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে বিমান দুর্ঘটনায় মারা গেছে প্রায় দুই হাজারেরও বেশি মানুষ। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, টেকনোলজি তো দিন দিন উন্নত হচ্ছে, তবেই কেন এত বিমান দুর্ঘটনা? এখন আমরা জানবো পৃথিবীতে কেন একের পর এক বিমান দুর্ঘটনা। এর প্রথম কারণ হচ্ছে মানুষের ত্রুটি এবং এসওপি লঙ্ঘন। দুই হাজার চব্বিশ সালের দুর্ঘটনার প্রায় উনচল্লিশ পার্সেন্ট পাইলটদের ম্যানুয়াল হস্তক্ষেপ সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করা হয়। প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট দুর্ঘটনায় এসওপি লঙ্ঘন করা হয়েছে। এর মানে হচ্ছে বিমান আকাশে ওড়ার জন্য যে বিভিন্ন বিষয় চেক করা প্রয়োজন তার বিভিন্ন বিষয় অমান্য করা হয়েছে।
যখন কোনো বিমান দুর্ঘটনার সম্মুখীন হয় তখন পাইলট প্রফেশনাল না হওয়ায় এক বোতামের জায়গায় আরেক বোতাম চেপে দেয়। বিমান দুর্ঘটনার দ্বিতীয় কারণ হচ্ছে যান্ত্রিক ত্রুটি। বিমানে কোনো ছোটখাটো সমস্যা থাকলে তা বিশেষভাবে দেখা হয় না, যার কারণে পরবর্তী সময়ে বড় দুর্ঘটনার সম্মুখীন হয়। তৃতীয় কারণ হচ্ছে আবহাওয়া বিষয়ক দুর্ঘটনা। অনেক সময় দেখা গেছে যে আবহাওয়া ভালোভাবে পর্যবেক্ষণ না করে বিমান আকাশে উড়ানো হয়, যার কারণে পরবর্তীতে বড় দুর্ঘটনার সম্মুখীন হয়ে থাকে। এই ছিল বিমান দুর্ঘটনার প্রধান মূল কারণসমূহ। কিন্তু অবাক করার মতো বিষয় হচ্ছে এ ভয়ঙ্কর দুর্ঘটনার মধ্যে অনেক সময় অবিশ্বাস্য ঘটনা ঘটে যায়, যেমন তেত্রিশ হাজার ফুট উপর থেকে পড়ে বেঁচে যান একজন মহিলা, আরেকজন মাত্র দুবার বিমান দুর্ঘটনার কবলে পড়েও বেঁচে যান। আমরা তো সবাই দেখেছি ভারতের বিমান দুর্ঘটনায় সবাই মারা গেলেও একজন বেঁচে যায়। এই ছিল বিমান দুর্ঘটনা সম্পর্কে অজানা কিছু ফ্যাক্ট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।